ভারতের কাছ থেকে ওরা কি কি নেয়? বিজলি, পেঁয়াজ। বিজলি যদি বন্ধ করে দেয় তাহলে একদিন বিজলি বন্ধ করে দিলে না সব এমনি মরে যাবে, যুদ্ধ আর করতে হবে না।
পেঁয়াজ আলু দিতে পারি, লঙ্কা দিতে পারি, নুন দিতে পারি, আমরা তো নাকও গলাতে পারি। নাক গলাবো না? অবশ্যই নাক গলাবো।
বাংলাদেশের বিষয়ে ভারত তো মাথা ঘামাবেই, কারণ ওখানে আমাদের ফ্ল্যাগকে অপমান করছে এবং ওখানে আমাদের যে যারা হিন্দুরা রয়েছে তাদের ক্রমাগত অত্যাচার করে যাচ্ছে, ওখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার করে যাচ্ছে। এখানে তো ভারতের মাথা ঘামাতেই হবে। আর বাংলাদেশই তৈরি হয়েছে ভারতের জন্য, ভারত যদি না হেল্প করতো তাহলে বাংলাদেশ তৈরি হতে পারতো না।
থেকে বলা হচ্ছে 4 দিনে কলকাতা দখল নেবে, কি বলবেন? কোথায় যাবেন তারপরে?
সত্যি কথা বলতে কি, এই কথা শুনলে হাসি লাগছে।
ভয় পাচ্ছেন?
আমরা ভয় পাবো? আমাদের যা লোক আছে, মানে আমি কি বলবো, শুধু কলকাতা না, আমাদের একটা জায়গা, মানে ধরুন আমরা ব্যারাকপুর যদি মানে ঘেরাও করে তাহলেই বাংলাদেশ হয়ে যাবে, পগার পার হয়ে যাবে। বাংলাদেশ কি করে আমাদের চারদিকে দখল করবে? ভাবলো হাসি লাগছে না কথাগুলো শুনে? ভুলভাল মন্তব্য, বাংলাদেশের লোকরা সব মাথা খারাপ হয়ে গেছে। হিন্দু মানে তাড়ানোর জন্য ওরা ব্যতিব্যস্ত হয়ে গেছে, নিজেরাই মানে উচ্ছেদ হয়ে যাবে যতদূর মনে হচ্ছে আর কি। নিজেরাই বিক্রি হয়ে গেছে, কিন্তু কতদিন বিক্রি হতো, নিজেরাই উচ্ছেদ হতে ওদের ভিটা ছাড়া হতে হবে।
চাল আলু এত সাহায্য নেবে ভারতের, তারপরে ভারতের বিরোধিতা কেন হবে বাংলাদেশে?
সেই তো, ওরা নিজেরা বিক্রি হয়ে গেছে তো, ওরা বেইমান, ওরা নুন খেয়ে নুনের মর্যাদা দিতে জানে না। ওরা অলরেডি আমাদের ভারতবর্ষকে এসে আমাদের ভারতকেও বিব্রত করছে, আর বাংলাদেশকেও আমাদের হিন্দুত্ব সব নষ্ট করছে, সব কিছু ওদের কাজেই এটা।
কি নিয়ে যুদ্ধ করতে আসবে বাংলাদেশ ভারতের সঙ্গে?
ওই যে দেখাচ্ছে, এই যে ফেসবুকে দিয়েছে নৌকাতে উঠে না ওই যে কি একটা ইসের মতনে করে তিনজন আসছে, ওটা নিয়ে আমাদের ভারতের সাথে লড়াই করবে। আর আমাদের ভারত দেখে দেখে না ও হাসছি আমরা, ও হাস্যস্পাদ, ওরা হাসির পাত্র হচ্ছে। ওরা ভারতের কিচ্ছু করতে পারবে না। ভারতের কাছ থেকে ওরা কি কি নেয়? বিজলি, পেঁয়াজ। বিজলি যদি বন্ধ করে দেয় তাহলে একদিন বিজলি বন্ধ করে দিলে না সব এমনি মরে যাবে, যুদ্ধ আর করতে হবে না।
কলকাতায় এত চিকিৎসা নিতে আসে, এত সাহায্য নিতে আসে, তারপরে ভারতের বিরোধিতা উঠছে বাংলাদেশে, ভারতের পতাকা পুড়ছে ওদেশে।
কি আর বলবো, হ্যাঁ কি আর বলবো, কৃতজ্ঞ, কোনো কৃতজ্ঞতা নেই ওদের, অকৃতজ্ঞ। হ্যাঁ, যে স্বাধীনতা এনে দিল ভারত, সেই ভারতবর্ষকে আজকে বলছে আমরা দখল করব। আমরা না থাকলে তো ওরা বাংলাদেশ দেশটাই হতো না। কি করে হতো বাংলাদেশটা ভারতবর্ষ যদি সাহায্য না করতো?
বাংলাদেশের বিষয়ে ভারত তো মাথা ঘামাবেই, কারণ ওখানে আমাদের ফ্ল্যাগকে অপমান করছে এবং ওখানে আমাদের যে যারা হিন্দুরা রয়েছে তাদের ক্রমাগত অত্যাচার করে যাচ্ছে, ওখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার করে যাচ্ছে। এখানে তো ভারতের মাথা ঘামাতেই হবে। আর বাংলাদেশই তৈরি হয়েছে ভারতের জন্য, ভারত যদি না হেল্প করতো তাহলে বাংলাদেশ তৈরি হতে পারতো না।
বাংলাদেশ এখন জঙ্গি
আর বাংলাদেশ এত বড় অকৃতজ্ঞ, সেখানে বিজলি দেয়, মানে বিদ্যুৎ দেয় ভারত, পেঁয়াজ দেয় ভারত, আলু দেয় ভারত, তারপরেও যে তারা বলছে যে 4 ঘন্টার মধ্যে কলকাতা দখল করে নেবে, এটা মানে হাসির ছাড়া আর কিছুই না।
আমরা যখন পেঁয়াজ আলু দিতে পারি, লঙ্কা দিতে পারি, নুন দিতে পারি, আমরা তো নাকও গলাতে পারি। নাক গলাবো না? অবশ্যই নাক গলাবো।